আজকের দিনটা সত্যি মানে মনে হচ্ছে ভালো হতে চলেছে। সকাল থেকে তো ভালোই গেছে, সন্ধ্যের পর থেকেও ভালো হবে এবং তোমাদেরও খুব ভালো লাগবে। ইন্টারেস্টিং পার্ট হচ্ছে এটাই, আম্মা তো কোথাও যেতে চায় না, দেখেইছো তোমরা, কোথাও কিছু বললেই বলে না তোমরা যাও তোমরা যাও। তো আজকে রীতিমতো জোর করে মানে আমি যখন আমার চলুন চলুন, হ্যাঁ ইনু আজকে খুব খুশি, দাদু দিদি সবাই মিলে যাচ্ছি আমরা, তো সবাই মিলে যাচ্ছি, চলো দেখো ওখানে আম্মার রিয়াকশন কেমন হয়, আম্মা কি কি বলে। Good morning everyone and welcome back to our new blog. একদম আমাদের প্রিয় জায়গায় বসে আজকে সকালটা শুরু করছি। যদিও বা হাতে ব্রেকফাস্ট আছে, কি আছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আর তোমরা তো জানো এই জায়গাটা হচ্ছে আমাদের সকালবেলার খুব একটা পছন্দের জায়গা, মানে এই বাড়িতে এইখানটাতে বসে ওই সামনের একটা মানে যে বাগান, মানে এখানে তো গাছপালাটাই বেশি, ওই যে গাছপালা দেখতে দেখতে ব্রেকফাস্ট করছি, একটুখানি পাখিদের আনাগোনা, তো বেশ ভালো লাগে, শান্ত শিষ্ট স্নিগ্ধ পরিবেশ, চোখ এবং মন দুটোই যেন শান্তি পায়। তো চলো আজকে দিনটাকে স্টার্ট করি। আর আজকে এখানে ব্রেকফাস্ট নিয়ে বসেছি, জেনারেলি আমরা চা নিয়ে বসি, তো চাটা খাওয়া হয়ে গেছে। মামা দাও দাও একটু দাও। আমাদের এখানে দেখো বেশ কিছুটা খাওয়াও হয়ে গেছে। বললাম না এখানটাতে বসলে আমরা যে কোন খেয়ালে চলে যাই ভুলেও যায়। তাহলে কি না চলো আজকে দিনটাকে শুরু করি, সাথে তোমাদের সাথেও শেয়ার করি। আজকে ব্রেকফাস্টে এখানটাতে আছে খিচুড়ি আর ডিম সেদ্ধ। খিচুড়িটা মানে ইনায়ের জন্য স্পেশালি করা হয়েছিল, ও তো মানে একটু কালকে থেকে শরীরটা ওর খারাপ লাগছে, কিছুই খেতে চাইছে না। তো যেমন বললো কি ওর জন্য যখন করছো তাহলে সবার জন্য খিচুড়ি করে দাও। তো ঠিক আছে চলো, আমাদেরও খিচুড়ি ডিম সেদ্ধ খিচুড়ি খেতে কান্না ভালো লাগে, সবারই ভালো লাগে। একটু ভালো করে করেছি ওর টেস্টের জন্য, একটুখানি খেয়েছে। আর এখন দেখো না প্লেট নিয়ে শুধু খিচুড়িটা ঘাটছে।
ইনু একা একা খিচুড়ি খাবে, খিচুড়ি খাবে মা, একা একা খাবে? হুম, না তো সবাইকে একটু গুড মর্নিং বলেছো?
সালাম করে দাও তো,
একটু সবাইকে একটু, হ্যাঁ দেখি মা এদিকে তাকাও একটু, হাই হ্যালো, না একটু খেয়ে নাও মা, খেয়ে নাও, ঠিকই খেয়ে নাও। ইনু হচ্ছে গুড গার্ল, দেখো একা একা ইনু এখন খিচুড়ি খাবে। নাও স্পুন দিয়ে নাও, এটা নাও, এটা নাও। দেখো আমাদের সোনা বাচ্চা একা একা খিচুড়ি কেমন খায় দেখো, সবাই দেখছে কিন্তু ইনু, ইনুকে সবাই দেখছে।
দাও মুখে দাও,
এবার মুখে দাও, এবার মুখে দাও, মুখে দাও, দেখো এই দেখো আম নাম করে খেয়ে নিল, দেখেছো কত গুড গার্ল।
হাততালি।
এই টাক্কা টাকা, আচ্ছা পাপা, হ্যাঁ পাপা দেবো, টাক্কা টাকা টাক্কা টাকা টাক্কা টাকা টাক্কা টাকা, দাও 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 দাও, এই টাক্কা টাকা টাক্কা টাকা, ওয়াও ইনু হচ্ছে সোনা বাচ্চা, তাই তো? ইনু গুড গার্ল তো।
ইনু আমার কে মা হয়, পাপার কে হয় ইনু? পাপার কে হয়?
আমার কে হয়?
মা। এবার হাত দিয়ে।
আচ্ছা নাও খাও, আস্তে আস্তে খাও।
ঘড়িতে এখন 10:30 বাজে। আর এখানটাতে দেখো আম্মা রান্না বান্না করবে, আম্মা রান্না করার জন্য সবজি টবজি কেটে খোসাগুলো বাদ দিয়ে রেখেছে। এবার ইনু একটুখানি হয় না যেটা করে আর কি, বাচ্চারা কি করবে, ও কাজ খুঁজে পাচ্ছে না। তা আম্মা ওকে একটা ছোট বটি দিয়েছে, ধান নেই যেটাতে যদিও বা।
দাও দাদু দাও, খোসাগুলো তাড়াতাড়ি করে দাও। কি দেবে মা? এগুলো কি? তো এখন বসে ইনু সবজি কাটছে, তরকারি কাটছে, তাই তো? কি মা এটা? কাটো কাটো কাটো। ও বাবা, আজকে রান্না কিন্তু আমার বাড়ার সাথে কি আর টেনশন নেই। আপাকে বলবো যে তোমার সবজি কাটার প্রয়োজন নেই, আমার মাটাই আমার সবজি কেটে দেবে, তাই তো? কি কেটে দেবে? ভাত। তখন যে তরকারি বলতে পারছে না, মা তোর, মা তোর। আরো কাটবে, আর কাটবে আব্বা, কাটবে, দিন একটু খোসা দিন।
আর দেবো?
মা রুটি কিভাবে করে গো?
হুম।
এবার এক কাটা হয়ে গেছে, এখন দোল দোল দাও। এই যে এখন কিন্তু ইনু কি করবে মা? দোল দোল বলো, দোল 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 দোল।
দোল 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 দোলানি।
তুমি বলো বাবা বাবা, দাদুকে বলো দাদু বাবা বলো, মামা বাবালি দোল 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 দোল। ঘড়িতে এখন 11:30 বাজে। আমি ইনাকে হচ্ছে আব্বা মেডিসিন এনে দিল, মেডিসিন খাইয়ে ওকে স্নান করিয়ে দিয়েছি, ও এখন ঘুমোচ্ছে। আর এই যে দেখো বাড়িতে আব্বা মা যে পেস্টটা অর্ডার মানে ব্যবহার করে সেটা হচ্ছে গিয়ে জামান অর্ডার করে দিয়েছিল, তো সেটা চলে এসেছে। কিন্তু তোমরা কিন্তু অবাক হবে না যে এতগুলো কি দোকান দেবে নাকি। এই দেখো কতগুলো, আব্বা দেখুন কতগুলো। এই যে এটাই হচ্ছে আব্বা আম্মা ব্যবহার করে। তো এটা ও এটা তো কাটতে হবে, 8টা আছে এর মধ্যে।
দেখো একটাই কটা আছে।
হ্যাঁ, আটটা, এই তো চারটে,
ও এই তো 4টে।
চারটে।
তুমি কোথায় যাচ্ছ এখন এই জামা পরে?
যাবো একটু মাঠে যাবো, মাঠে মাঠে যাবো তো আটা ফাটা নিয়ে
বাগানে বাগানে।
মানে তোমার এটা হচ্ছে কি বাগান ড্রেস?
বাগান ড্রেস, কারণ আটা ফাটা আমাদের তো কলার চাষ, ধরো একটা কলা পাতা ঝুলিয়ে রয়েছে, কেটে দিলাম, একটা আটা এসে লাগলো এখানে, ধরো এরকম দোল দোলে, এসব তো কলা আটার দাগ, এ হলো কলার আটার ড্রেস এটা।
কলার আঠা লাগলে এরকম সব কালো হয়ে যায়।
এই মাজনটা হলো খুব ভালো, খুব ভালো বলতে আমার এখান থেকে 35 বছর আগে দাঁত দিয়ে রক্ত বেরোতো, ডাক্তার দেখাছিলাম, বললো তুমি যে কবার খাবা সেই কবার ব্রাশ করবা। তো আমি যে কবার খাই সেখান থেকে ব্রাশ করি, তো তবুও রক্ত বেরোতো। তারপর এইটা যেখান থেকে এটা ব্যবহার করছি, ধরো আজ 6-7 বছর হবে, তা 6-7 বছর ব্যবহার করছি, যেখান থেকে ব্যবহার করা ধরেছে সেখান থেকে আমার দাঁতে কোনো রক্ত নেই, দাঁতের গোড়াগুলো পুরো মজবুত, মানে কনকন করছে, মানে দাঁতের কোনো সমস্যাই নেই।
আচ্ছা
হ্যাঁ, এই জন্য এই বাদনটা কিনি। বাইরের দাম হলো 130 টাকার থেকে 150 টাকা, কারণ এই হলো 120 গ্রাম 130 টাকা নেবে, আর 150 গ্রাম দাম নেবে 150 কি 160।
আচ্ছা,
হ্যাঁ,
কিন্তু এই যে অফার দিয়েছে, এই যে মানে কত, ওই জন্য আমি অনেকগুলো কিনে নিলাম, অফারের জন্য অনেকটা কিনে নিলাম।
ও বিগ বিলিয়নের আব্বার পেস্ট।
বিগ বিরিয়ানি বেস্ট।
হ্যাঁ, মানে অনেকদিন আর চিন্তা করতে হবে না,
ঠিকই আছে। হ্যাঁ
আবার পরের বছর পুজোর সময়।
আবার না তার মধ্যে আবার লাগবে,
না না না, আব্বা আমাদের অনেক লাগে, কারণ আব্বা মা যতবার খায় বলে ততবার দুজনেই ব্রাশ করে।
মানে তিনবার খাই তিনবার ব্রাশ করে।
হ্যাঁ, আমরা জেনারেলি কি করি, সকালে আর রাতে করি, কিন্তু আব্বা মা হচ্ছে যতবার মানে তিনবার হচ্ছে হবেই,
আর আমরা দুজন যখন বাড়ি থাকবো তখন একটা একটা এক মাস করে হয়, এটা এক মাস করে হয়ে যাবে।
তাহলে 8 মাস এখনো তো আছে,
হ্যাঁ, তো 8 মাস এখনো দুটো আছে ওদিকে।
আর ওদিকে দুটো আছে
হ্যাঁ, তো মেন
মানে 8 আর 2 10 মাস।
10 মাস।
মানে এর যে দাম নিয়েছে না, শুনে আমি অবাক হয়ে যাচ্ছি
তাই
যে এত কম দাম হয় কি করে।
না, এগুলোই অফার দেয় না বিগ বিলিয়নে।
হ্যাঁ, এখন আসলে এগুলো তো স্টক ক্লিয়ার করে, তাই জন্যই হয়তো এতটা ভালো। বিগ বিলিয়ন এখন বেশ ভালো অফারে চলছে, ভালো পেস্ট।
2 3।
3 হাততালি দে তালি, পাপা দাও।
এই টাক্কা টাক্কা, আস্তে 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 আস্তে।
আস্তে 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 করে খাও।
ওরে বাবা রে, মস্তান মেয়ে আমার। না না, ওর ওই কাশিটা লাগেনি।
না
ও জানে যে পানি খেলে তার আমার ছাড়াই যাবে।
ছাড়িয়ে যাবে। এখন ইনুকে দুপুরবেলা বা রাত্রিবেলা ভাত খাওয়ানোর আমাদের নিনজা টেকনিক, ওকে ভাত খাওয়াতে হবে এবং বাড়িতে যত কেউ থাকবে, যতজন থাকবে সবাইকে হাততালি দিতে হবে, ঠিক আছে?
আবার দেখবে
দাঁড়াও দাঁড়াও, ভাত পড়ে গেছে,
হাত পড়ে গেছে, পড়ে গেছে। হ্যাঁ
পড়ে গেছে,
দেখি নাকটা ক্লিন করে দিই।
ভাত পড়ে গেছে।
হ্যাঁ দাও দাও দাও। এই চপ, ইনু বলে এই যা পড়ে গেছে পড়ে গেছে।
এই যা,
নাও এবার দাদু দেবে, দাদু হাততালি জোরে জোরে।
দাও দাও, জোরে দাও, জোরে দাও, জোরে দাও, হাততালি জোরে দাও,
হ্যাঁ না, হ্যাঁ দাও দাও।
হ্যাঁ ভাত ভাত নাও, জোরে দেবে দাদু।
এই জোরে জোরে দেবে।
1 2 3।
2 3 দে তালি।
হাত তালি দেবো দেবো দেবো।
নাও নাও নাও, আগে নাও।
হ্যাঁ,
ইয়ে জোরে
এই তো এই তো এই তো এই তো এই তো এই তো,
ইয়ে হাম হাম করে খেয়ে নাও। আর একটু, আর একবার, আর একবার, হ্যাঁ আর একবার নিলেই তো ফিনিশ।
আর এক গাল আছে, এক গাল, একবার, আর একবার। বাহ,
1 2 3, আপা জোরে। ইয়ে
এ হয়ে গেছে,
বাবা দাও,
হয়ে গেছে।
হয়ে গেছে। একটু মি খাবে এবার, খাওয়াচ্ছে।
এ খাওয়া শেষ। এবার মিট খাবে, মিট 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 খাবে।
এবার মি খাও, এই যে এবার শুধু মি।
আই সাবাস,
ইয়ে হয়ে গেছে মা।
এ কোথাকার খাওয়া এটা, কোন দেশের খাওয়া?
ও খাবে আর সবাইকে হাততালি দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, চারজনে রেডি থাকতে হবে হাত তুলে দেওয়ার জন্য। তুমি খাবা,
এই জিনিসটা ও চাচলেও করতো, মানে এতে বাড়িতে, মামার বাড়িতে, তাই তো? বাবা যদি একটু হাত, নানু দাও নানু দাও, সবাইকে হাততালি দিতে হবে। সেদিন হ্যাঁ নাও, সেদিন আম্মা শুয়ে পড়েছে, ওকে রাত্রিবেলা খাওয়াবো, আর আম্মা শুয়ে আছে, আম্মার প্রায় মানে নিদ্রা মতো হয়ে এসেছে, আর ওকে ভাত খাচ্ছে, আর আম্মা কাছে দিদি দিদি দাও দিদি দাও,
দাও মি দাও, শিখে দাও, মি দাও। হ্যাঁ,
নাও মি নাও।
মানে তোমার খাওয়ার সময় কেউ ঘুমোলেও হবে না, তার চাপনা হতেই হবে।
না সবাইকে দিয়ে হাততালি দিতে হবে।
ভালো তো পেটটা উঠেছে, এই তো বা, এই তো পেট উঠে, এই তো বাবা।
না এবার দাদুর সাথে গল্প করবে, তাড়াতাড়ি করে খেয়ে নাও, ওই ঘরে গিয়ে এবার গল্প করবে।
চলো এবার চলো,
হ্যাঁ চলো দাদুর সাথে চলো, মুখ ধুয়ে দেবে, চলো চলো।
এটা মুখ ধুতে হবে, এসো।
চলো, গুড আফটারনুন এভরিওয়ান। দেখলে ইনুকে তো কত এন্টারটেইন করে খাওয়াতে হলো, এবার আমরা খাবো। তুমি মা, তুমি এক্ষুনি ভাতু খেলে তুমি এক্ষুনি খাবে না, আমি বেকার দেবো না তোমাকে, তুমি নষ্ট করবে। আব্বা আমার থালাটা দিন। আর আজকে এখানটাতে ভাত হয়েছে, ওইদিকে একটা শাক, লাউ আর ডাল নাকি ওটা, লাউ ডাল আর দিকে চিকেন, তাই তো মা?
হ্যাঁ, শাক বললে হবে না, শাক বললে হবে না, এটা হলো কুলপি শাক। কুলপি শাক
হ্যাঁ দেবো, ভাতও দেবো তো, দাঁড়াও আম্মা ভাত দেবো।
এটা সবাই তো খায় না।
কুলফি শাক খাই তো আব্বা। কুলফি আর কলমি আলাদা?
আলাদা।
ও আমি ভাবছি ওটাই মনে হয় কলমি শাক।
না না না, কুলপি শাক খায় কারা জানো?
হ্যাঁ
যারা ঘাতে পড়ে। ঘাতে পড়ে মানে উপায় নেই, ডাক্তারে বলেছে খেতেই হবে, রক্ত হয়, রক্ত হয়।
কুলফি শাকটা হচ্ছে কুলেখাড়া, যেটা কুলেখাড়া। হ্যাঁ হ্যাঁ, ওটা মাকে দিয়েছিল, ওটা রস করে খেত মা, কাঁচা একদম রস করে এক গ্লাস করে খেত।
হ্যাঁ, ও সব রকম করে খাওয়া যায়, খেতে পারলি কাজ।
হ্যাঁ ওটা রক্ত হয় খুব।
যেমন ব্রাহ্মী বাচ্চাদের পক্ষে খুব ভালো।
Good evening everyone. আজকের দিনটা সত্যি মানে মনে হচ্ছে ভালো হতে চলেছে। সকাল থেকে তো ভালোই গেছে, সন্ধ্যের পর থেকেও ভালো হবে এবং তোমাদেরও খুব ভালো লাগবে। ইন্টারেস্টিং পার্ট হচ্ছে এটাই, আম্মা তো কোথাও যেতে চায় না, দেখেইছো তোমরা, কোথাও কিছু বললেই বলে না তোমরা যাও তোমরা যাও। তো আজকে রীতিমতো জোর করে মানে আমি যখন আমার চলুন চলুন কাদার ভিলেজের রেস্টুরেন্টটা হয়েছে এখানটাতে, আমরা তো পরপর ব্যাক টু ব্যাক 2-3 দিন গেছি, তোমরা তো দেখেইছো। এবার এসে বাড়িতে গল্প করি, আম্মা বলে এরকম ওইরকম ওইরকম। আমি বলছি হ্যাঁ আম্মা একবার দেখে আসুন। কোথাও যেতে চাইবে না আমি যাবো না, তোমরা এই গল্প শুনছি ভিডিওতে দেখে নেবো। কিন্তু অনেক কষ্টে রাজি করাতে পেরেছি আজকে আব্বা আম্মা দুজনকে। আব্বা তো অলওয়েজ রেডি থাকে, আব্বাকে নিয়ে আমাদের কোনো চাপ থাকে না, আব্বা মানে বললেই হ্যাঁ ঠিক আছে। তা আম্মাকে ফাইনালি রেডি করতে পেরেছি। আজকে আব্বা আম্মাকে নিয়ে আমরা যাচ্ছি কোথায় মা?
কোথায়
তা খেতে।
বলো? হ্যাঁ, তা খেতে যাচ্ছি।
তা ইনু কিন্তু দাদুকে আর দিদিকে নিয়ে যাচ্ছে আজকে, তাই তো মা? হ্যাঁ ইনু আজকে খুব খুশি, দাদু দিদি সবাই মিলে যাচ্ছি আমরা, তো সবাই মিলে যাচ্ছি। চলো দেখো ওখানে আম্মার রিয়াকশন কেমন হয়, আম্মা কি কি বলে। আর হচ্ছে অ্যাম্বিয়েন্সটা দেখো, ওখানটাতে অ্যাম্বিয়েন্সটা ভালো, খুবই ভালো। তবে একটুখানি তো ইয়াং জেনারেশন, তার মানে এমন নয় যে আব্বা মারা যেতে পারবে না, সেরকম কিন্তু অ্যাম্বিয়েন্স না, যেতে পারবে। তো চলো গিয়ে গিয়ে কি হচ্ছে না হচ্ছে, কি খাবো না খাবো কিচ্ছু জানি না, গিয়ে আগে যাই পৌঁছাই। তো আব্বা মার পছন্দ মতো যেটা মানে এ করবে সেরকম ভাবে। মেন হচ্ছে কি একটুখানি মানে বাড়ির পাশে এরকম হয়েছে, মানে যে জায়গাটাতে হয়েছে ওই জায়গাটা নাকি একটা সময় এমন ছিল যে ওখান থেকে মানুষ যাতায়াত করতেই ভয় পেত। তো সেই জায়গায় বাড়ির পাশে এত সুন্দর ডেভেলপ করছে, এত সুন্দর কিছু আস্তে আস্তে তৈরি হচ্ছে, দেখার ইচ্ছে তো সবারই হবে। হ্যাঁ বাইরে থেকে যাতায়াতের পথে দেখেছে, বাট ভেতরে গিয়ে এই সময়টাতে তো দেখেনি। তো প্রথমে আমি বলছিলাম যে আপারা যখন আসবে তখন তো আবার যাওয়া হবে, আপনি এখন চলুন।
তো আজকে আমরা যাচ্ছি। এবার একটুখানি ইনায়া একদম হা হা করে কাঁদবে, কারণ প্রথমে হচ্ছে গিয়ে জামান গিয়ে আব্বা আম্মাকে রেখে আসবে, তারপরে আমি ইনু যাব। কিন্তু এই যে প্রথমে দাদুকে আর দিদিকে যেতে দেখে তো রীতিমতো এক লহর চলবে, তাই তো মা? কিন্তু কাঁদবে না ইনু, হ্যাঁ? আগে দাদুকে দিদিকে রেখে আসবে, তারপর আমরা যাবো তো মা। ঠিক আছে। আব্বা তো রেডি হয়ে দাঁড়িয়েছে, কখন দিয়ে ডাকছে। কি হয়েছে মা? আপনি বেরোন, আপনি যান। হ্যাঁ আমি দিয়ে দিচ্ছি, আমি দিয়ে দিচ্ছি, কোনো অসুবিধা নেই।
আজকে আম্মা প্রথম যাচ্ছে, জীবনের প্রথম।
ক্যাফেতে না না, ওই সেদিন গেছিল তো তোমার বার্থডে দিন।
ওই আর আজকে।
চাবি দাও।
চলো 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 চলো।
নো, আমার কাছে, আমার কাছে, আমার কাছে যাও,
এই যে ওই যে ইনু দেখো তোমাদের সঙ্গে হাঁটছে।
আমার কাছে, আমার কাছে যাও।
আস্তে। ও আরে না লাগেনি, আওয়াজ হয়েছে বেশি। আচ্ছা ঠিক আছে, একটু একটু মুছে দিও,
আচ্ছা আমরা এখানে ঝিঝি পোকা দেখবো। হ্যাঁ আব্বা এক্ষুনি চলে আসবেন, এক্ষুনি চলে আসবে, তারপর তুমি আমি যাব।
ঠিক আছে? এটা দিয়ে দেখো, এক্ষুনি আসছি। ওই যে তোমরা যাও ওই ভিতরে, ওই যায় অরিন্দম বসে আছে, ঠিক আছে? ওই ভিতরটাতে, ওখানে আমি ওদেরকে নিয়ে আসি। যাও যাও ভিতরে হাঁটতে হাঁটতে যাও, ও ডেকে নিচ্ছে তোমার, যাও, আমি ওদের নিয়ে আসি, দাঁড়াও। তুমি কাঁদছিলে নাকি? ইনু কাঁদছিল?
হ্যাঁ
হ্যাঁ চলো আসো আসো, আস্তে আস্তে নামো, আস্তে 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 নামবে, আস্তে। আম্মা গিয়ে, হ্যাঁ ওই লাইটটা জ্বলুক।
ওই লাইটটা চলো।
আম্মা গিয়ে অবাক হয়ে তাকিয়ে আছে। হ্যাঁ বাবা দাঁড়াও।
আসলে এই ধরনের জিনিস তো আব্বা আম্মা, বিশেষ করে আম্মা, আম্মা তো কোথাও যায় না, বেরোয় না একদমই, তাই জন্য একটুখানি অবাক তো লাগবেই।
আসলে ওই জায়গাটা যে এরকম ছিল না, ওই জন্য বেশি অবাক হচ্ছে।
হ্যাঁ বেশি অবাক হচ্ছে।
ওই যে দেখো কোথায় চলে গেছে একা একা। দাদু আসছি, এবার পড়লে কিন্তু মুশকিল হয়ে যাবে। চলো, মুখে হাত দেয় না, মুখ থেকে হাত বার করো। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, না লকটা দিয়ে রাখো। দাঁড়াও দাঁড়াও,
আমরা তো এই জাস্ট এলাম, আর আব্বা আম্মা ভেতরে বসে আছে। চলো কোথায় আছে দেখি, দিদির কেমন লাগছে। চলো, ঘড়িতে এখন 7:15 মতো বাজে, আমরা এসে বসেছি। আম্মা কেমন লাগছে?
কোথায় যাবি?
ওই তো ওইটা যাও,
তো ভেতরে বসবো না তো?
ভেতরেই যাবো। চলো মনে নেই, চলো ওখানে।
চলো তাহলে।
আমরা তো
আমি এ কদিন এসেছি, এদের মেনু কার্ড তো দেখিনি, শুধু জিজ্ঞেস করে করে খাবার নেওয়া হয়। তো আজকে দেখছি বিরিয়ানিও আছে তো এখানে।
ওই তো উত্তম দা এসছে।
এসে আগে বাচ্চাদেরকে মোটামুটি শান্ত করার জন্য এখানে, ও আমরা প্রথমে দেখো ওইদিকে বসেছিলাম, তারপর এখন এখানটাতে চলে এসেছে। এই যে ঠান্ডা লেগেছে এমনি একটু চা বলা হয়েছে, 20 মিনিট হয়ে যাবে না?
হ্যাঁ তা হবে।
আবার যান, আপনি তো বললেন
ওই যে আসছে, ওই যে আসছে আসছে আসছে,
আমি যে বললি ও দিয়ে যাবে।
ওই যে নিয়ে আসছে, তুমি বলার আগেই চলে আসছে।
চলে এসেছে, চলে।
হ্যাঁ বিস্কিট খাও। হ্যাঁ দিচ্ছি দিচ্ছি,
ইনু ইনু খাবে?
বিস্কিট খাচ্ছ আস্তে।
আস্তে খাবে, আস্তে খাবে, আস্তে খাবে, পড়ে যাবে, পড়ে যাবে, আস্তে।
আজকে আমাদের এখানে একদম গোল টেবিল বৈঠক বসেছে, দেখো একজন একজন করে সব আসছে। এতক্ষণ অরিন্দমের বউ ছিল না, ও আসছে আর মেয়ে আসছে, না দিদি ভাই আসছে,
ওই দেখো অরিন্দমের মেয়ে হাঁটছে, দেখো শুধু।
একা একা চলে আসছে।
আজকে কি লোক বেশি হয়ে গেল আমাদের নাকি?
আজকে ওই এক মাস করে মাদুর এনে নিচে পেতে বসতে হতো সবাইকে। ভালো আছো?
নমস্তে নমস্তে, আসো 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 আসো
বিরক্তি। এখনো ডাক্তার আসেনি, 8:30।
আসো, এখানে আসো,
কেন লেট কেন? মানে আসেই কি এরকম?
না, উনি ওই টাইমেই আসে, এবার একটু আধা ঘন্টা লেট।
বসো।
হাই করো একটু, হাই করো,
তুমি কোথায় গেছিলে? তুমি কোথায় গেছিলে?
তাকিয়ে হাই করো, তাকিয়ে আমাকে হাই করো।
বলো।
ও ডাক্তারের কাছে গেছিলে।
ও কি সুন্দর চুল বেঁধেছে, উলি বাবলে কতগুলো ক্লিপ দিয়েছো
সুজা চুলটা দেখা
না তাই দেখি, দেখি, বাহ তাই তো।
তিনটে।
উলে বাবারে। আবার দেখো কানের দুল পড়েছে ও।
কান কি ফুটিয়েছে?
না না পজ, এই ইনোরা কিনে দেবো একটা পজ।
হ্যাঁ, ভালো লাগে, ভালো লাগে।
হ্যাঁ অনেক সময় ফ্রক ফ্রক গুলো পরলে বা লেহেঙ্গা টাইপ কিছু পরলে ভালো লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ দিদি, এই তো দিদি।
এই যে দিদি চলে এসছে এবার। তুই আসবে?
হ্যাঁ দিদিকে একটু হাই করো
দিদিকে একটু হাই করো, করো।
দিদি।
না,
হ্যাঁ ওরও ঠান্ডা লেগেছে, ভীষণ ঠান্ডা লেগেছে।
ওয়েদার চেঞ্জ হচ্ছে।
হুম এটা কফি না?
কেমন লাগলো আব্বা চাটা? ভালো। আম্মা, আম্মা চা ভালো?
হ্যাঁ দিদি,
আম্মা চা না কফি বুঝতে পারছে না।
কফি কফি না, ওই যে একটু বাদামের গুঁড়ো ফুড়ো দেয় তো, একটু টেস্টটা অন্যরকম আসে।
তন্দুরি চাই।
তন্দুরি চাই হবে, আস্তে আস্তে রূপ দেখাবে। প্রথম এসছে না, তাই একটু শান্ত হয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, একটু
দাও একে দাও, ফ্রিজ একটা বিস্কিট দাও।
দাদু চিনতে পারছে না।
আর কথা বলে শেষ করে নি আগে।
না সোনামা, সোনামা বিস্কিট নাও, ডান হাত দিয়ে নাও, ডান হাত দিয়ে নাও মা।
নাও খাও, তুমি খাও, তুমি খাও।
নাও আরো আছে।
অনেকটা ঠান্ডা।
ওর দাদু খেয়েছে, দাদু খেয়েছে, ওর দাদু খেয়েছে, তুমি খাও।
বলো না খেতে নেই, বয়স্ক লোকদের বিস্কিট খেতে নেই।
চা হলো, এবার পকোড়া এসছে, আর এরপরে হচ্ছে এই কাপগুলো তুলে নাও।
হ্যাঁ কাপগুলো তুলে নাও। হ্যাঁ হ্যাঁ, এই আমাদের হয়ে যাবে, অসুবিধা নেই। নাও।
বলছি একটু ঠান্ডা জল দিয়ে যাও।
ওই
দিদিভাইকে দাও।
আমি এখান থেকে হয়ে যাবে।
আমার এখানে আছে তো, অরিন্দম আসছে, অরিন্দম হয়ে যাবে, এখানে হয়ে যাবে।
অরুণ নামে কই
হ্যাঁ ওখান থেকে নিলে হবে, খাও খাও, ওখান থেকে নিলে হবে।
এখনকার বাচ্চাদের অবস্থা দেখো, মানে ওদের মতো বয়সে আমরা কিছুই জানতাম না। কি সুন্দর চিকেন চিকেন পকোড়া টুথপিক দিয়ে দিয়ে খাচ্ছে। সৃজাকে দেখো
আমার দিকে দেখি ওকে দেখাবে।
দেখো,
এনায়া
এখনকার কথাটা আমার কাছ থেকে একটু শুনে নাও।
এনায়া, ও তারপর
কি আব্বা।
এখনকার কথাটা আমি একটু বলি।
বলো
আমরা যখন ছোট ছিলাম তখন আমরা ওদের মতন ছিলাম না, তার কারণ আছে।
কি কারণ?
তখন গ্রামের মধ্যে যে জিনিসগুলো সেইগুলো আমরা জানতাম, বাইরের জিনিস জানতে পারতাম না। এখন ফোন হলো 1999 সালে গ্রামে ফোন ঢুকেছে।
তখন হতো কিন্তু জানা ছিল।
1999 সাল 2000 সালে টাওয়ার এসেছে, তারপর গ্রামে ফোন এসেছে। তো ফোন আসার পরে ফোনে যে জিনিসগুলো দেখাচ্ছে, বিশ্বের সমস্ত সবকিছু ফোনে দেখাচ্ছে।
না হলে আবার অসুবিধা দেখতে পাবো। তোমার আবার ভয়েস ওভার দিতে হবে।
এবার বাচ্চারা তো ফোন ঘেঁটতেছে, বাচ্চারা ভালো সেইগুলো দেখতে পাচ্ছে, দেখে এখন পৃথিবীর সমস্ত যা কিছু হচ্ছে ওরা সব তার মধ্যেই আছে।
বুঝলে,
হ্যাঁ এটাই হচ্ছে ব্যাপার, সোশ্যাল মিডিয়ার যুগে এসে না মানে এখন সবাই সবকিছুই জানতে পারছে,
অ্যাডভান্স হয়ে গেছে।
অ্যাডভান্স হয়ে গেছে।
এই জন্যই ওরা এত আগাম কিছু জানতে পারছে, আমরা জানতে পারতাম না, কারণ তখন ছিলই না তো আমাদের। তখন একটা কোনো জায়গায় অ্যাক্সিডেন্ট হলি কখন আমরা রাত্রি সংবাদ শুনবো, তাই খবরে শুনবো, যে রেডিও শুনবো। তাই
এটা ভালো টেস্টি, তাহলে দেখিয়ে দাও।
ভালো টেস্টি, কেমন করে দেখায় টেস্টি?
দাও টুথপিকটা দাও, টেস্টিটা দেখাও। এই যে
এরম ওই যে অরণ্য দেখাচ্ছে।
ওই যে অরণ্য দেখাচ্ছে ঠিকই, টেস্টি কেমন করে দেখাতে হয়।
অরণ্য টেস্টি।
অরণ্য কিন্তু খুব ভালো তবলা বাজাতে পারে, দারুণ।
তবলা বাজায়। বাজায় দাদা, তবলা বাজায় এখনো?
ও তবলা বাজায় কেমন তবলা?
এখন আর তো
এখন বন্ধ। ছোটবেলায় কি সুন্দর দিদি গান করতো আর ও কি সুন্দর তবলা বাজাতো, খুব ভালো।
এনায়া,
দুই ভাই বোন ওরা খুব ট্যালেন্টেড,
মানে অক্ষরটা যতদিন না
গানে নাচে দুটোতেই একসাথে দিয়ে দেবো।
না গানের থেকে নাচে মানে
এই ইনা এক্ষুনি এখনই মানে ওই যে এখন এখন যে গানটা ভাইরাল হয়েছে না, ওই হিরো হোন্ডা, হিরো হোন্ডা চ্যানেলেই ওর শুরু হয়ে যায়।
চলে যাচ্ছ কেন?
অডিশন দিতে দিতে
আচ্ছা এখানে তো আরো একটুখানি প্লেট দিতে হবে যে সার্ভ করার।
একটু প্লেট চামচ এক্সট্রা তাহলে অরণ্যকে এখানে দিয়ে দাও।
অরণ্য চলে আসো, এখানে চলে আসো, তুমি এখানে আসো।
পকোড়া তো খাওয়া হচ্ছিল, পকোড়ার সাথে সাথে গল্পের আসরটাও কিন্তু আজকে সুন্দরভাবেই জমে উঠেছে। ভালো লাগছে না আব্বা আজকে এসে? আপনারা আসতে চাইছিলেন না, ভালো লাগছে না?
না আসতে যাচ্ছিলাম না কেন?
না না, আব্বা অলওয়েজ রেডি, আব্বার কোনো ব্যাপার নেই। মানে আম্মা একটু বীতকতা বোধ করছিল, তো বেশি ভালো হতো।
কিন্তু দাদার বৌদি আসলে বেশি ভালো হতো।
যাই হোক, পুজোর সময় আসবে বলছি, পুজোর সময় একদিন সবাই মিলে আসবো, খুব ভালো লাগবে। এই যে হ্যাঁ দেবো মা, ও আচ্ছা আচ্ছা দেবো দেবো দেবো। এখন হচ্ছে নুডলস অর্ডার করা হয়েছে, সেটা এসেছে, আর ফ্রেঞ্চ ফ্রাইও অর্ডার করা হয়েছে বাচ্চাদের জন্য, সেটাও আসবে। তারপরে দেখা যাক আরো কিছু যদি খেতে ইচ্ছে হয়। তাহলে সন্ধ্যেটায় টুকটুক করে গল্প হচ্ছে, খাওয়াও হচ্ছে, বেশ মজাই কাটছে আসলে।
দাও সার্ভ করো।
Hello guys, hi.
হ্যাঁ হ্যালো হাই, তুমি চাউমিন খাবে? চাউমিন খাবে, দাও এটা একটা করে প্লেট এ করো।
দেবো মা, দেবো মা।
এ দেখেছো কত কাজের ছেলে, দেখো দেখো কত কাজের ছেলে। এই তো বাহ, গুড বয়।
তুমি কি খাচ্ছ অরণ্য বলো?
চাউমিন খাচ্ছি,
চাউমিন
ওইদিকে বলো, ওইদিকে।
চাউমিন খাচ্ছি,
চাউমিন।
অরণ্য এখন চাউমিন খাচ্ছে।
ওটা ভালো বানিয়েছো,
সত্যি ভালো লাগে।
ভালো ভালো।
লাইটের উপর বানিয়েছো, ভালো।
তাই কই এদিকে আম্মার দিকে দাও।
চামচ নেই?
নাও আম্মা, নাও আম্মা, এটা নিয়ে নাও না, তোমার এটা চামচ আছে, নাও নাও, তুমি ধরে
হ্যাঁ হ্যাঁ আম্মা আম্মা,
আচ্ছা হয়েছে,
খেতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই তো আমি এনুর থেকে নিয়ে নিচ্ছি। তারপর ফ্রেঞ্চ ফ্রাই খাও,
বাংলার পাটি কথা আলু ভাজা।
হ্যাঁ হ্যাঁ এটা ঠিক, আলু ভাজা ওটা।
আলু ভাজা। আজকে সন্ধ্যেটা বেশ ভালোই কাটলো, খাওয়া দাওয়াও তো হলো, সবার পেট মনে হচ্ছে ফুল হয়েছে। চাউমিনটা দেখে মনে হচ্ছে আমাদের কোয়ান্টিটি ভালো, তাই না?
অনেক অনেক।
আর একটু পেগিটা একটু মোটা তো, তাই না, মানে ভালো রকমই পেট ভরে গেছে। এখন যেমন কি আব্বা আম্মাকে রেখে আসবে, আব্বা আম্মা চলে যাবে, আমরা কিছুক্ষণ বসবো, দরকার হলে যাওয়ার আগে আরেক কাপ চা খেয়ে তারপর যাবো।
হ্যাঁ
আমরা আসি। হ্যাঁ এনু,
আচ্ছা আচ্ছা।
আমা ভালো লাগলো আম্মা? হ্যাঁ এই সন্ধেবেলা আব্বা আম্মাকে তাহলে এবার রেখে আসি, তারপরে কিছুক্ষণ আমরা বসবো, তারপরে বাড়ি যাবো। হ্যাঁ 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 চলো আম্মা আসো। আম্মা তাহলে যাও, আমি ওদেরকে নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ যাও।
ঠিক আছে, লাগিয়ে দাও, গেট লাগিয়ে দাও,
তোমার যাওয়ার ইচ্ছে হলে যাও, না গেলে দেও না। বাংলা ভাষা কথা।
যাও।
চলো, অনেকক্ষণ টাইম কাটালাম, ঘড়িতে এখন প্রায় 9:30 বাজে। এবার আমরা বেরিয়ে, ওইদিকে তুমি হাঁটবে, এবার বেরোই।
ও হাঁটতে হাঁটতে একবার পড়েছে।
হ্যাঁ মামা চলো, বাড়ি গিয়ে ভাত খেয়ে ঘুমোবে এবার, তুমি চলো।
আর না মা, ওইদিকে আর যেতে হবে না।
দাদা
দাদা দাদা লেবার আমি মুছে দিচ্ছি, আমি মুছে দিচ্ছি, চলো
আমাদেরকে পাঠিয়ে দিচ্ছে, আর এরা আবার যাচ্ছে কোথায়? যাও যাও যাও, তোমাদের এদিন
চলো। তুমিও তো
এনায় বাবাকে ছাড়া যাবে না।
উঁচু দাও।
উদু দাও, ওই হাতটা ধরো তো, চলো চলো,
ওই তোমার ওটা ওইবার দিয়ে যাও। হ্যাঁ ঠিক
ঠিক আছে, টাটা।
টাটা টাটা, পাপাকে টাটা করে দাও মা।
টাটা।
ঠিক আছে যাও।